Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, দেখো তোমরা সেটি বোর্ডে দেখতেই পারছো, তোমাদের যে বাংলা কাব্য সাহিত্য রয়েছে সেখান থেকে একজন বিখ্যাত কবি জীবনানন্দ দাস যে রয়েছে তার সেই কাব্য সাহিত্য অবদান সম্পর্কে আজকে আমি আলোচনা করব এবং সেখান থেকে আমি কিছু তথ্য তোমাদেরকে জানাবো, গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আমি আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পারছো, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আলোচনাটি শুরু করছি। দেখো প্রথমেই বললাম তোমাদের যে কাব্য সাহিত্য রয়েছে সেখান থেকে একজন বিখ্যাত কবি জীবনানন্দ দাস যে রয়েছে তার যে কাব্য সাহিত্য অবদান, সেই অবদান সম্পর্কে কিন্তু আমি আলোচনা করব। দেখো আমি লিখেছি এখানে কিছু কিছু আমি পয়েন্ট করেছি, এই পয়েন্টগুলো ধরে ধরেই আমি আরো কিছু আলোচনা করব, এক এক করে চলে যাই। তাহলে প্রথম পয়েন্টে আমি লিখেছি, আহ এই পয়েন্টটা আলোচনা করার আগে তার সম্পর্কে আগে একটু কিছু বলি। যে কবি জীবনানন্দ দাস যিনি আছে তাকে কিন্তু আহ প্রেমের রোমান্টিক কবি বলা হয়, প্রেমের কবি বলা হয় তাকে, ঠিক আছে? তো এই হিসাবে তিনি কিন্তু বিখ্যাত। আর আমরা যদি দেখি, দেখো আমি প্রথম পয়েন্টে আমি বলেছি যে রবীন্দ্রনাথ কালে সবচেয়ে স্বতন্ত্র এবং চিহ্নিত কবি কিন্তু ছিল এই কবি জীবনানন্দ দাস। তো তার কাব্য সাহিত্যে অবদান কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দেখো বলেছি আমি তাকে কি কি কবি বলা হতো। এই যে কবি জীবনানন্দ দাস যিনি রয়েছে তাকে বলা হতো নির্জনতার কবি, তাকে বিভিন্ন উপাধি দিয়েছিল। বেশি সব থেকে আর কি যেটা বিখ্যাত ছিল তাকে রোমান্টিক কবি বলা হতো, প্রেমের কবি কিন্তু তাকে বলা হতো। তার সঙ্গে আরো আরো যেটা ছিল সেটা হচ্ছে নির্জনতার কবি, প্রেমের কবি, তার সঙ্গে তাকে প্রাকৃতিক কবিও কিন্তু বলা হতো। তারপরে জীবনের কবি এবং সময়ের কবি, এই সমস্ত উপাধি কিন্তু তাকে দেওয়া হয়েছিল। এই সমস্ত আহ কবি তাকে কিন্তু বলা হতো, কবি হিসেবে সে পরিচিত ছিল। দেখো পরের পয়েন্টে আমি লিখেছি তোমাদের জন্য যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে তার রচিত কয়েকটি কাব্যের নাম। তার রচিত কাব্যগুলি রয়েছে ঝরা পালক, তোমরা একটু লিখে নেবে এগুলো। ঝরা পালক রয়েছে যেটা উনিশশো সাতাশ সালে তিনি লিখেছিলেন। আরো কিছু কিছু কাব্য আমি লিখে দিয়েছি। ধূসর পাণ্ডুলিপি যেটা উনিশশো ছত্রিশ সালে তিনি লিখেছিলেন। তারপরে বনলতা সেন, তার বিখ্যাত একটি কবিতা এই বনলতা সেন, সেটা উনিশশো বিয়াল্লিশ সালে তিনি লিখেছিলেন। তারপরে রয়েছে মহাপৃথিবী, এটি হচ্ছে উনিশশো চুয়াল্লিশ সালে তিনি লিখেছিলেন। তার সঙ্গে রয়েছে ষাটটি তারার তিমি, এই যে ষাটটি তারার তিমি এটাও তিনি রচিত করেছিলেন। তার সঙ্গে রয়েছে রূপসী বাংলা, একটা সনেট, বিখ্যাত সনেট উনিশশো সাতান্ন সালে কিন্তু তিনি লিখেছিলেন। এই সমস্ত কাব্যগুলি কিন্তু তিনি রচনা করেছিলেন। এবার তারপরে দেখো আমরা দেখে নিই এই যে বনলতা সেনের সম্পর্কে যে আমি বললাম, তার একটা অন্যতম বিখ্যাত কবিতা হচ্ছে, কবি হচ্ছে এই বনলতা সেন, ঠিক আছে। তো এটা কত সালে হয়েছিল? এটা হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে তিনি কিন্তু এই কবিতাটি লিখেছিলেন। তো তার যে রচিত একটু কবিতা সেগুলো সম্পর্কে আমরা কিছু কিছু জেনে নিই। এই যে বনলতা সেন কবিতা আছে, এটা একটা অন্যতম বিখ্যাত প্রেমের কবিতা, ঠিক আছে। তো এই এই প্রেমের কবিতায়, কবি রচিত এই প্রেমের কবিতা আমরা দেখব তিনি তার যে প্রেমিকার, সেই প্রেমিকার সন্ধান করছেন, হাজার হাজার বছর ধরে সে তার প্রেমিকার জন্য অপেক্ষা করছেন। এটা একটা খুবই বিখ্যাত অন্যতম এবং প্রেমের কবিতা ছিল। দেখো, তারপরে তার একটি বিখ্যাত গ্রন্থ আমরা জেনে নিই। তার তিনি যে গ্রন্থগুলো রচনা করেছেন সেগুলোর মধ্যে একটা বিখ্যাত গ্রন্থ রয়েছে, সেটার নাম হচ্ছে কবিতার কথা। এই গ্রন্থটি তিনি রচনা করেছিলেন, তার রচিত একটা বিখ্যাত গ্রন্থ যেটার নাম হচ্ছে কবিতার কথা। তার সঙ্গে তার রচিত দুটা কবিতা সম্পর্কে আমরা জেনে নিই। তার রচিত দুটি কবিতার নাম হচ্ছে, দুটি বিখ্যাত কবিতার নাম হচ্ছে বোধ আর আট বছর। এই যে বোধ আর আট বছর যে রয়েছে, এই কবিতার বিষয়টা একটু কি ছিল সেটা সম্পর্কেও জেনে নিই। দেখো, বোধ আর আট বছরের মধ্যে আমি লিখেছি তার যে ব্যক্তি জীবনের যে বোধ আছে, তার নিজের ব্যক্তি জীবনের বোধ, সেই বোধ সেই বোধ সম্পর্কে কিন্তু তিনি লিখেছিলেন তার নিজের বোধ। বলেছে তার মধ্যে কি বিভিন্ন ধরনের বোধ কিন্তু তার জীবনের মধ্যে কাজ করে। যেমন হচ্ছে ব্যক্তি জীবনের বোধের সন্ধান তিনি নিজেও জানেন না, এই সমস্ত বিষয় কিন্তু তিনি তার এই যে বোধ আর আট বছর যে কবিতা রয়েছে, কবিতা দুটির মধ্যে কিন্তু তিনি রচনা করেছিলেন। আমরা একটু জেনে নিলাম আহ বনলতা সেন এই কাব্যগ্রন্থ সম্পর্কে একটু আমরা, এই কবিতা সম্পর্কে আমরা একটু জেনে নিলাম। তার সঙ্গে তার যে রচিত একটি প্রাকৃতিক কবি, তাকে যে প্রাকৃতিক কবি বলা হতো, তো তার রচিত একটি প্রাকৃতিক আমরা সনেটের নাম জেনে নিই, যেখানে প্রাকৃতিক বিষয়বস্তু রয়েছে, সেটা হচ্ছে রূপসী বাংলা। দেখো, প্রথমে বলেছিলাম এই যে রূপসী বাংলা যে রয়েছে, এটা হচ্ছে উনিশশো সাতান্ন সালে কিন্তু তিনি লিখেছিলেন। আর এই রূপসী বাংলা এই প্রাকৃতিক সনেটটির মধ্যে, এই সনেটটির মধ্যে আমরা দেখব তার যে প্রাকৃতিক প্রেম, এই যে বলেছে দেশের যে প্রাকৃতিক বর্ণনা, দেশের যে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক বর্ণনা, ফুল ফল পশু পাখি, তার সেই প্রাকৃতিকের প্রতি যে তার টান এবং একটা প্রেম, সেটা কিন্তু তিনি তার এই যে সনেটটা যে রয়েছে রূপসী বাংলা সনেট, এই সনেটটার মধ্যে ব্যক্ত করেছেন। তাই তাকে প্রাকৃতিক কবি, প্রেমের কবি, ঠিক আছে, তো এই সমস্ত হিসেবে কিন্তু তাকে ডাকা হতো, এই সমস্ত উপাধিগুলো তাকে কিন্তু দেওয়া হয়েছিল। তো আজকে এই যে বাংলা কাব্যে জীবনানন্দ দাশের সম্পর্কে আলোচনা আমার এতটুকুনি ছিল। আমি আরেকটি ভিডিও বানাবো যেখানে এই যে জীবনানন্দ দাশের রচিত আহ বোধ, আট প্রহর, তারপরে যে আরো যা যা বললাম রূপসী বাংলা, তারপরে বনলতা সেন এই কবিতা, এগুলো সম্পর্কে আরেকটু আমি ডিটেলসে আলোচনা করব। তো আলোচনাটি আমি এখানে শেষ করছি। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.